হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস নাইনের একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার জীবন সংগঠনের স্তর, এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিক ভিটামিন বা খাদ্যপ্রাণ, এই যে টপিকটা আছে এই নিয়ে কিছু আলোচনা করব। আচ্ছা, আমাদের আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে যে ভিটামিন কি, ভিটামিনের অভাবে কি হতে পারে, বা ভিটামিন বলতে কি আমরা বুঝি, এই ভিটামিনকে আবিষ্কার করেছিল এবং কবে করেছিল। আচ্ছা, চলো শুরু করা যাক। ভিটামিন হচ্ছে এমন একটি খাদ্য উপাদান বা খাদ্যের মধ্যে থাকা এমন একটি উপাদান যার অভাবে আমাদের কিছু কিছু রোগ লক্ষণ প্রকাশ পায়। যেমন ধরো আমি যদি বলি যে ভিটামিন এর অভাবে না রাতকানা হয়। আচ্ছা, ভিটামিন কোন ভিটামিনের অভাবে কী রোগ হয় এটা আমরা পরবর্তীকালে বিস্তারিত আমরা আলোচনা করব। তো এই যে ভিটামিন, এই যে জিনিস ভিটামিন যে শব্দটা, এই শব্দটা আসছে কোথা থেকে, বা এই ভিটামিনটা মানুষ কবে প্রথম বুঝতে পারলো যে ভিটামিন বলেও কোনো একটা জিনিস আছে যার অভাবে আমাদের রোগ লক্ষণ প্রকাশ পাচ্ছে। যে আঠারোশো একাশি খ্রিস্টাব্দের আগে মানুষ তখনও সব রকমের খাদ্য খেত, কিন্তু বিজ্ঞানী লুনিন দেখলেন আঠারোশো একাশি খ্রিস্টাব্দে প্রথম লক্ষ্য করলেন যে প্রয়োজনীয় সমস্ত খাদ্য খাওয়ার পরেও কোনো একটি বিশেষ পুষ্টির অভাবে আমাদের বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধিটা ব্যাহত হচ্ছে। এটা তিনি প্রথম লক্ষ্য করলেন। পরবর্তীকালে বিজ্ঞানী হপকিন্স এই যে খাদ্য উপাদান যার অভাবে আমাদের বৃদ্ধি, স্বাভাবিক যে বৃদ্ধিটা ব্যাহত হচ্ছে, এর নাম দিলেন অত্যাবশ্যক সহায়ক খাদ্য উপাদান। পরবর্তীকালে তাহলে প্রথম যে ভিটামিনটা বা ভিটামিন বলে যে কোনো জিনিস আছে যার অভাবে আমাদের রোগ লক্ষণ প্রকাশ পাচ্ছে, এই জিনিসটা প্রথম লক্ষ্য করলেন আঠারোশো একাশি খ্রিস্টাব্দে বিজ্ঞানী লুনিন। তারপরে বিজ্ঞানী হপকিন্স এই যে খাদ্য উপাদান এটার নাম দিলেন অত্যাবশ্যক খাদ্য উপাদান। কী নাম দিলেন? অত্যাবশ্যক খাদ্য উপাদান। এই যে নামকরণ এটা কে করেছেন না বিজ্ঞানী হপকিন্স। হপকিন্স বিজ্ঞানী হপকিন্স এর নামকরণ করেছিলেন। পরবর্তীকালে উনিশশো বারো সালে, কত উনিশশো বারো সালে বিজ্ঞানী কাসিমির ফ্রাঙ্ক, বিজ্ঞানী কাসিমির ফ্রাঙ্ক উনিশশো বারো সালে এর নামকরণ করেন ভাইটামাইন। তখনও কিন্তু নাম ভিটামিন ছিল না, তখন ছিল কি ভাইটামাইন, ঠিক আছে। এটা তিনি নামকরণ করেছিলেন। কে করেছিলেন না উনিশশো বারো সালে কাসিমির ফ্রাঙ্ক এর নামকরণ করেন ভাইটামাইন। তাহলে বিজ্ঞান বিজ্ঞানী লুনিন প্রথম আঠারোশো একাশি খ্রিস্টাব্দে তিনি লক্ষ্য করেন যে ভিটামিন এমন একটি খাদ্য উপাদান, তিনি লক্ষ্য করেছিলেন, তখন কিন্তু নাম ছিল না, তখন তিনি লক্ষ্য করেছেন যে এমন একটি খাদ্য উপাদান যার অভাবে আমাদের স্বাভাবিক যে বৃদ্ধি সেটা ব্যাহত হচ্ছে। পরবর্তীকালে হপকিন্স তার নামকরণ করেন অত্যাবশ্যক খাদ্য উপাদান। তারও পরবর্তীকালে উনিশশো বারো সালে ক্যাসিমির ফ্রাঙ্ক এর নামকরণ করেন ভাইটামিন। এখান থেকেই মূলত ভিটামিন যে শব্দটা এটা আমরা পেয়েছি, ঠিক আছে, এখান থেকে আমরা পেয়েছি। আচ্ছা, এই ভিটামিনের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো দেখো, কিছু লেখা আছে এখানে, আরও আছে বই তোমরা দেখতে পাবে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি এখানে লিখে রেখেছি। যেমন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে না এই যে ভিটামিন এটা একটা জৈব অনুঘটক হিসাবে কাজ করে। আচ্ছা, জৈব অনুঘটক হিসাবে কি কাজ করে না আমাদের যখন বিপাক হয়, বিপাক ক্রিয়ায় কো এনজাইম রূপে এই ভিটামিনটা কী হয় না কাজ করে। বিপাক ক্রিয়া বলতে কি না যখন আমরা খাবার খাওয়ার পর যে হজমটা হয় সেখানে এই যে ভিটামিন এ কি কো এনজাইম রূপে কাজ করে। এই ভিটামিন কি যে খাদ্য খুব খুব অনেক পরিমাণে থাকে এরকম কিছু না, ভিটামিন খাদ্য খুব কম পরিমাণে থাকে এবং আমাদের শরীরে যে ভিটামিনটা খুবই যে অনেক দরকার এরকম না, আমাদের শরীরে ভিটামিনটাও খুব কম দরকার। সেই জন্য যদি একটা খাবারে খুব কম পরিমাণে ভিটামিন থাকে তাহলে আমাদের চলে যায়। এরপরে কি, এরপরে ভিটামিন কি হয় না পরিপাক ক্রিয়ায় নষ্ট হয় না। পরিপাক হয় যখন আমাদের যখন হজম হয় কোনো খাবার খাওয়ার পর, সেই সময় কী হয় না ভিটামিন নষ্ট হয়ে যায় না। তাহলে নষ্টটা হয় কখন? নষ্ট হয় না উচ্চ তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা বা তীব্র সূর্যালোক এবং রন্ধনকালে বা জারণ ক্রিয়ায় কী হয় না ভিটামিনটা নষ্ট হয়ে যায় বা ভিটামিনের কার্যকারিতা কিছুটা হলেও কি হ্রাস পেয়ে যায়। আচ্ছা, এরপরে না দ্রাব্যতা অনুসারে ভিটামিনকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে কি স্নেহ পদার্থের দ্রাব্য, আর একটা হচ্ছে জলের দ্রাব্য। স্নেহ পদার্থ মানে যেমন তেল, ঠিক আছে। তো স্নেহ পদার্থের যে দ্রাব্য যে ভিটামিনগুলো আছে সেগুলো হচ্ছে কি এ ডি ই কে, অ্যাডিক যেটাকে আমরা বলি। আর জলের দ্রাব্য ভিটামিন দুটো হচ্ছে বি এবং সি, ঠিক আছে, মনে রাখবে। অনেক সময় বলে দেয় শর্ট কোশ্চেন বা এমসিকিউতে যে জলে দ্রাব্য কোন ভিটামিন, বা এই যে নিম্ন নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোন ভিটামিনটি জলে দ্রাব্য বা তেলে দ্রাব্য কোন ভিটামিন, ঠিক আছে। স্নেহ পদার্থ মানে হচ্ছে তেল বা ফ্যাট জাতীয় কোনো পদার্থ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কিছু টার্ম এখানে আছে দেখো, তুমি দেখতে পাবে, প্রোভিটামিন, সিউডোভিটামিন আর অ্যান্টিভিটামিন। প্রোভিটামিন কি না আমাদের শরীরের যে সমস্ত জৈব যৌগ থেকে প্রাণীদেহের বা আমাদের শরীরের ভিটামিনটা উৎপন্ন হয় সে সমস্ত জৈব যৌগগুলোকে ওই ভিটামিনের প্রোভিটামিন বলা হয়। যেমন বিটা ক্যারোটিন, যদি আমি বলি বিটা ক্যারোটিন, বিটা ক্যারোটিন থেকে vitamin A উৎপন্ন হয়, বিটা ক্যারোটিন থেকে vitamin a উৎপন্ন হয়। তাহলে এই যে বিটা ক্যারোটিন, এটা ভিটামিন এ এর প্রোভিটামিন, বুঝতে পারলে? অর্থাৎ আমাদের শরীরের যে জৈব যৌগ থেকে কোনো ভিটামিন উৎপন্ন হয় তাহলে সেই জৈব যৌগটাকে আমরা বলবো কি প্রোভিটামিন। যেমন বিটা ক্যারোটিন হলো ভিটামিন এর প্রোভিটামিন। ঠিক একই রকমভাবে আর্গোস্টেরল ভিটামিন ডি এর প্রোভিটামিন, অর্থাৎ আর্গোস্টেরল থেকে ভিটামিন ডি উৎপন্ন হয়। এরপরে আসি সিউডোভিটামিন। সিউডোভিটামিন কি না, সিউডোভিটামিন হচ্ছে না যে সমস্ত জৈব যৌগ ভিটামিনের গঠনের মতো দেখতে, অর্থাৎ ভিটামিনের গঠন সদৃশ্য, কিন্তু ভিটামিনের যে গুণ সেই গুণগুলো সেই জৈব যৌগের মধ্যে থাকে না। যেহেতু দেখতে একই সেই জন্য আমরা তাকে বলবো কি সিউডো ভিটামিন। যেমন ধরো মিথাইল কোবালামিন, যদি আমি বলি মিথাইল কোবালামিন, কোবালামিন এটি ভিটামিন বি টুয়েলভের মতো দেখতে, কার মতো? ভিটামিন বি টুয়েলভের মতো। তাহলে ভিটামিন বি টুয়েলভের সিউডো ভিটামিন হচ্ছে মিথাইল কোবালামিন, ঠিক আছে। এরপরে হচ্ছে অ্যান্টিভিটামিন। অ্যান্টিভিটামিন হচ্ছে না রাসায়নিক গঠন ভিটামিন এবং অ্যান্টিভিটামিন অ্যান্টিভিটামিন সাদৃশ্য আছে রাসায়নিক গঠনে, কিন্তু ভিটামিনের যে ক্রিয়া সেই ক্রিয়াকে এই অ্যান্টিভিটামিন কী করে না বিনষ্ট করে দেয়। নামে বুঝতে পারছো যে অ্যান্টিভিটামিন। তো ভিটামিনের যে ক্রিয়াটাকে বিনষ্ট করে দেয় বা কিন্তু ভিটামিন সদৃশ্য বা ভিটামিনের মতোই দেখতে, তাকে আমরা কি বলবো? অ্যান্টিভিটামিন। যেমন পাইরিথায়ামিন, পাইরিথায়ামিন, পাইরি থায়ামিন পাইরিথায়ামিন হচ্ছে না থায়ামিন, থায়ামিনের ক্রিয়াকে থায়ামিনের ক্রিয়াকে নষ্ট করে একটা ভিটামিন, সেটা হচ্ছে কি পাইরিথায়ামিন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। পরের পার্টে আমরা জানব যে কোন ভিটামিনের অভাবে আমাদের শরীরে কি কি রোগ হয়, vitamin a এর অভাবে আমাদের কী কী রোগ হয়, ভিটামিন বি এর অভাবে আমাদের কী কী রোগ হয়, এবং তার সাথে সাথে তাদের vitamin a এবং বি এর যে নামগুলো আছে সে নামগুলোকে আমরা জানব। যে ভিটামিন বির, ভিটামিন কে এর নাম কি, ফাইলোকুইনন, যেমন ভিটামিন ডি এর নাম হচ্ছে ক্যালসিফেরল, রাসায়নিক যে নামগুলো আছে সেই রাসায়নিক নামগুলোকে আমরা জানবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা পড়তে থাকো। আর এই নোটটি তোমরা যদি পেতে চাও নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে।